গ'ভীর সাগরের এই অ'বিশ্বা'স্য আবিষ্কারগুলো এখনও বিজ্ঞানীদের ভাবাচ্ছে। প্রথমে আসি সমুদ্রের নিচের জীবনের কথায়। প্রায় 2000 মিটার গভীরতাকে বলা হয় ওপেন জোন। এখানকার বেশিরভাগ প্রাণীর ওপর বিজ্ঞানীরা গবেষণা করেছেন, কিন্তু যতই গভীরে যাওয়া যায় ততই পানির চাপ বাড়ে আর সূর্যের আলো পৌঁছাতে পারে না। এই কঠিন পরিবেশে লক্ষ লক্ষ অদ্ভুত গভীর সমুদ্রের প্রাণী বসবাস করে, যাদের অনেককেই মানুষ এখনও চোখে দেখেনি। এই প্রাণীগুলো সাধারণত অগভীর পানির প্রাণীদের চেয়ে ভিন্ন হয়। এদের শরীরে বাতাস থাকে না, তাই তারা প্রচণ্ড চাপেও টিকে থাকতে পারে। যেমন ব্লবফিশ নামের একটি মাছ 600 থেকে 1200 মিটার গভীরে আরামে থাকে, কিন্তু পানির উপরে এলে বাঁচতে পারে না। আপনারা হয়তো রহস্যময় ক্রপ সার্কেলের কথা শুনেছেন, যা কিনা ফসলের ক্ষেতে তৈরি হয়। আশ্চর্যের বিষয় হলো, পানির গভীরেও এরকম নকশা দেখা যায়, যাকে বলা হয় গভীর সমুদ্রের বৃত্ত। 1995 সালে পূর্ব চীন সাগরে এক জাপানি ডুবুরি প্রথম সমুদ্রের নিচে এমন সুন্দর বৃত্তাকার নকশা দেখতে পান। পরে আরও অনেক এমন নকশা খুঁজে পাওয়া যায়, যা সাধারণত 10 থেকে 27 মিটার গভীরে থাকে আর প্রায় 2 মিটার চওড়া হয়। অনেক দিন ধরে এটা একটা রহস্য ছিল। অবশেষে 2012 সালে এর সমাধান হয়। জানা যায়, নকশাগুলো কোনো ভিন গ্রহের প্রাণী নয়, বরং হোয়াইট স্পটেড পাফার ফিশ নামের এক ছোট মাছ তৈরি করে। পুরুষ মাছেরা স্ত্রী মাছদের আকৃষ্ট করার জন্য তাদের পাখনা দিয়ে বালি সরিয়ে খুঁড়ে এই সুন্দর নকশা তৈরি করে। এই কাজ করতে তাদের প্রায় 7 দিন সময় লাগে। সমুদ্রের গভীরে কিছু প্রাণী স্বাভাবিকের চেয়ে অনেক বড় আকারের হয়। এই ঘটনাকে গভীর সমুদ্রের দৈত্যাকার প্রাণী বলা হয়। যেমন জাপানিজ স্পাইডার ক্র্যাব 300 মিটার গভীরে বাস করে আর তার পা ছড়ালে প্রায় 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। আবার জায়ান্ট স্কুইড নামের এক ধরনের স্কুইড আছে, যা প্রায় 13 মিটার লম্বা হয়। বিজ্ঞানীরা মনে করেন এর কারণ হতে পারে দীর্ঘ সময় ধরে তাদের বেড়ে ওঠা, ঠান্ডা তাপমাত্রা অথবা খাবারের অভাব। ঠান্ডা তাপমাত্রায় প্রাণীদের কোষগুলো ধীরে ধীরে বাড়ে, ফলে তাদের আয়ু বাড়ে এবং আকারও বড় হয়। আবার খাবারের অভাব থাকলে বড় আকারের প্রাণীরা বেশি দিন না খেয়ে টিকে থাকতে পারে। গভীর সমুদ্রের রহস্য যেন শেষ হতেই চায় না। 2011 সালে এক সুইডিশ গুপ্তধন সন্ধানী বাল্টিক সাগরের নিচে সোনার প্রযুক্তি ব্যবহার করে প্রায় 18 মিটার চওড়া একটি অদ্ভুত জিনিস খুঁজে পান। এটি দেখতে অনেকটা ভিন গ্রহের মহাকাশযানের মতো ছিল। বিজ্ঞানীরা এর ছবি বিশ্লেষণ করে বলেছেন, এটি সম্ভবত বরফ যুগের হিমবাহের কারণে তৈরি হওয়া একটি প্রাকৃতিক পাথরের গঠন। তবে এটি পুরোপুরি প্রমাণিত হয়নি। আবার 2011 সালে গুগল আর্থের ছবিতে জার্মানির উপকূল থেকে কয়েক কিলোমিটার দূরে নতুন কিছু পাথরের গঠন দেখা গিয়েছিল, যা এক বছর পর হঠাৎ করে উধাও হয়ে যায়। এর কারণ কি গুগল সিস্টেমের ভুল নাকি সত্যি অন্য কিছু, তা আজও রহস্য।
এবার আসা যাক মেগালোডন হাঙ্গরের কথায়। এটি ছিল এক বিশাল প্রাচীন হাঙ্গর প্রজাতি যা লক্ষ লক্ষ বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। বিজ্ঞানীরা এর জীবাশ্ম খুঁজে বের করেছেন এবং তা থেকে জানা যায় যে এটি প্রায় 15 মিটার লম্বা আর 35 টন ওজনের ছিল। এটি সম্ভবত ছোট প্রাণী এবং বড় মাছ শিকার করে খেত। এর দাঁত ছিল প্রায় 276টি আর চোয়ালের কামড়ের শক্তি ছিল প্রায় 12 টনের সমান। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন মেগালোডন এখনও সমুদ্রের অজানা অংশে অল্প সংখ্যায় বেঁচে থাকতে পারে, তবে বেশিরভাগ বিজ্ঞানী মনে করেন এটি বহু আগেই বিলুপ্ত হয়ে গেছে।